নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আপনার আর্থিক বিষয়গুলিতে স্পষ্টতা আনতে একত্রিত হয়েছে। এটি আপনার খরচের অভ্যাস পর্যালোচনা করার এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার জন্য ভালো সময়। সঞ্চয় প্রথম পদ্ধতি আকস্মিক আর্থিক ঊর্ধ্বগতিও আতঙ্ক সৃষ্টি করতে দেয় না। এই দিনগুলিতে ক্যারিয়ারের সুযোগগুলি আপনার চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার ক্ষমতা এবং স্থিতিস্থাপক থাকার মাধ্যমে আসবে। একটি নতুন প্রকল্প আপনার অসাধারণ ব্যবস্থাপনা দক্ষতাকে প্রদর্শন করবে। ব্যবসায়ী, এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। পেশাগতভাবে আপনার প্রতিভা প্রদর্শন করার এবং আলাদা হওয়ার সুযোগ আশা করুন। আর্থিকভাবে এটি স্পষ্ট আর্থিক লক্ষ্য নির্ধারণ করার এবং সেগুলি অর্জনের জন্য পরিকল্পনা করার জন্য ভালো দিন। আপনার প্রেমের জীবন এই দিনগুলিতে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। প্রেমে আপনার অংশীদারের সাথে আপনার সংযোগ গভীর হবে এবং আপনি আপনার অনুভূতি শেয়ার করতে আরও খোলামেলা অনুভব করবেন।
একটি আকস্মিক প্রস্তাব একটি আনন্দদায়ক এবং পরিপূর্ণ বিবাহের দিকে নিয়ে যাবে। একটি পরিবার সদস্য ব্যক্তিগত বৃদ্ধির সময় পার করবে এবং আপনার সমর্থন তাদের উন্নতির জন্য অপরিহার্য হবে। আপনার জীবনে নতুন দৃষ্টিভঙ্গি আনতে পারে এমন নতুন বন্ধু তৈরি করতে উন্মুক্ত থাকুন। স্বাস্থ্য, শারীরিক ফিটনেস এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ প্রয়োজন। স্বাস্থ্য উন্নতি ঘটবে। আপনি মানসিকভাবে সক্রিয় থাকলে এবং এমন কার্যক্রমে নিযুক্ত হলে যা আপনার মনকে উদ্দীপিত করে। অধ্যান্তিকভাবে আপনি আপনার অন্তর্দৃষ্টি সত্তার সাথে সংযোগ স্থাপন করার এবং এমন অনুশীলনগুলি গ্রহণ করার একটি গভীর আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন যা আপনাকে বৃদ্ধি করতে সহায়ক। আপনি সামান্য ক্ষতি নিয়ে উদ্বেগ অনুভব করতে পারেন। মনে করিয়ে দিন যে এই বাধাগুলি আপনার স্থিতিস্থাপকতা গড়ে তুলবে। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। শিক্ষা বা দক্ষতা বৃদ্ধির জন্য অর্থ বরাদ্দ দীর্ঘমেয়াদে সুফল দেয়। আপনি শীঘ্রই শিখনের প্রতি আপনার নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন। একাডেমিক প্রচেষ্টার জন্য পুরস্কৃত হবেন। এই দিনগুলিতে কিছু আবেগিক উত্থান পতন আশা করুন। এটি আপনার অনুভূতির সাথে সংযুক্ত হওয়ার এবং আপনার আবেগকে গ্রহণ করার জন্য দুর্দান্ত সময়। কর্মক্ষেত্রে জটিল পরিস্থিতি পরিচালনা করতে আপনার বহুমুখিতা আপনাকে সাহায্য করবে। ক্যারিয়ার নতুন ভূমিকা বা চ্যালেঞ্জের সাথে অভিযোজনের প্রয়োজন হতে পারে। এখন আপনার আর্থিক পরিস্থিতি এবং কর্মজীবনের সম্ভাবনা উন্নত করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। ব্যবসায়িক চুক্তিতে ধৈর্য ফলপ্রসূ হবে। পেশাগতভাবে আপনার নেতৃত্বের ক্ষমতার জন্য আপনাকে স্বীকৃতি পাওয়া যেতে পারে এবং একটি দল পরিচালনার সুযোগ আসতে পারে। আর্থিকভাবে এটি আপনার ব্যয় করার অভ্যাস পর্যালোচনা করার এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। প্রতিদিন সঙ্গী বা সন্তানের প্রতি কৃতজ্ঞতা দেখানো ভালোবাসা ও সম্মানকে স্থিত করে। একটি নতুন সম্পর্ক আপনাকে প্রেম এবং বিশ্বাস সম্পর্কে মূল্যবান পাঠ শেখাবে।
যৌথ আর্থিক পরিকল্পনা আপনাদের সাধারণ লক্ষ্যগুলি সহজেই অর্জন করতে সাহায্য করবে। আপনি আপনার বোনকে একটি শুনতে পাওয়া কান প্রদান করবেন, যেহেতু সে একটি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, যা তাকে প্রয়োজনীয় স্বস্তি প্রদান করবে। বন্ধুত্বগুলি বিকশিত হবে, যা চ্যালেঞ্জিং সময়ে আনন্দ এবং সহায়তা আনবে। আপনি দেখতে পারেন যে আপনার মস্তিষ্ক আগের চেয়ে বেশি সক্রিয়, তাই এটি মানসিক অনুশীলন এবং ধাঁধা সমাধান করার জন্য একটি ভালো সময়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ সম্পর্কে সচেতন থাকুন এবং শারীরিক ক্রিয়াকলাপের জন্য সময় বের করুন। অধ্যান্তিকভাবে এমন পৃথিবীভিত্তিক কৌশলগুলিতে মনোযোগ দিন যা আপনার শক্তি কেন্দ্রিত করতে সাহায্য করে। আপনি সামান্য বাধাই অসুবিধা অনুভব করতে পারেন। মনে রাখুন, প্রতিটি চ্যালেঞ্জই ছদ্মবেশী একটি সুযোগ। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং কার্যকরী যোগাযোগ সমস্যাগুলি সমাধান করতে সাহায্য করবে। শিক্ষা অপ্রত্যাশিত সুযোগ আনতে পারে, তাই মনের দরজা খুলে রাখুন। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক প্রবন্ধ সফলভাবে শেষ করবেন। আপনার গবেষণা দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।